বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে দাউদকান্দিতে 11টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অথচ একটি হত্যাকাণ্ডেরও বিচার হয়নি। এখানকার বিএনপির নেতাকর্মীরা বিগত দিনে হামলা মামলার শিকার হয়েছে। তারা ঠিকমতো এলাকায় থাকতে পারেনি, ব্যবসা বাণিজ্য করতে পারেনি। উপজেলার একটি বিশেষ ভবনের ইন্ধনে দাউদকান্দিকে মাদকের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল। বুধবার 5 আগস্ট দুপুরে কুমিল্লার দাউদকান্দি উপজেলায় কর্মরত স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। উপজেলার দাউদকান্দি বাজার বিএনপির প্রধান কার্যালয়ে দাউদকান্দি ও তিতাস বিএনপির আয়োজনে সংবাদ সম্মেলনে ডক্টর মারুফ হোসেন আরও বলেন, আওয়ামী লীগকে এদেশের জনগণ একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছাড়া করেছে। তারা এখন বিদেশে বসে দেশে সন্ত্রাস ও নৈরাজ্য তৈরির অপচেষ্টা করেছে। গণরোষে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাদের কোনো প্রকার নৈরাজ্য করার সুযোগ আর দেওয়া হবে না। তিনি আরও বলেন, ষড়যন্ত্রকারীরা তৎপর, তাই জাতীয় নির্বাচন বেশি দেরি করা যাবে না। প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে হবে। সংস্কার বাকি থাকলে নির্বাচিত সরকার এসে তা সম্পন্ন করবে। মাদকের বিষয়ে জিরো টলারেন্স জানিয়ে ডক্টর মারুফ হোসেন বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, যারা বিএনপির নাম ভাঙিয়ে কোনো ধরনের অপকর্ম করলে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল লতিফ ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন আহমেদ, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, বিল্লাল হোসেন সুমন, সদস্য সচিব কাউসার আলম সরকার, যুবদল আহ্বায়ক শরীফ চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন তালুকদার, পৌর স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক জামাল মোল্লা, উপজেলা মহিলা দল সভাপতি খালেদা আক্তার সহ উপজেলা ও পৌর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
ওই হাসিনা বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সারা বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করেছেন। এবং আমরা মনে করি জনাব তারেক রহমান তিনি যে ডাক দিয়েছিলেন দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, সেই আন্দোলন, সেই যে তারেক রহমানের যেই স্পিড, এই স্পিডকে নিয়ে মানুষ সেদিন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন ঘটিয়েছে। তিনি শুধু পদত্যাগ করেন নাই, ভারতে তার বোন সহ পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।